তোমার অনেকটা বাকি, টাইম আর বেশি নেই। না না, আর সাজাতে হবে না জগন্নাথকে, জগন্নাথ অনেক সেজে গেছে। এবার কমপ্লিট করাটা হচ্ছে আসল ব্যাপার। ইনকমপ্লিট রাখলেও যা, কমপ্লিট করলেও তা।
কিছু একটা বলুন।
হরে কৃষ্ণ। তো আমাদের রথযাত্রা দু হাজার চব্বিশ ফেস্টিভ্যাল উপলক্ষে আজকে আমাদের কালারিং কম্পিটিশন হচ্ছে এবং সেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা স্টুডেন্ট পার্টিসিপেট করেছে। ক্লাস দুটো গ্রুপ রয়েছে, একটি হচ্ছে ক্লাস থ্রি টু ফোর এবং ফাইভ টু সেভেন। এবং তারা খুব উৎসাহের সাথে, আমি প্রভুকে বলবো দেখানোর জন্য, খুব উৎসাহের সাথে তারা কালারিং করছে এবং খুব সুন্দরভাবে তারা কালারিং করছে। দুটো গ্রুপের মধ্যে চলছে এবং এদের আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড অ্যাওয়ার্ড দেবো চোদ্দ তারিখ এবং তার সাথে সার্টিফিকেট আমরা আমরা সবাইকে দেব, অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট। তো আপনাদের অনুরোধ করব, ইন ফিউচার আপনারা আরও আপনাদের ছেলে মেয়েদেরকে এই রকম অনুষ্ঠানে পার্টিসিপেট করান, উৎসাহ দিন, ইন্সপায়ার করুন, তাহলে তারা আরও বেশি করে শিখতে পারবে, জানতে পারবে, তাদের আরও অভিজ্ঞতা বাড়বে এবং তারা আরও ভবিষ্যতে উন্নতি করতে পারবে এবং ভগবানের সেবায় নিজেদের দক্ষতাটাকে কাজে লাগাতে পারবে। হরে কৃষ্ণ, হরে বল।
না, আমার ক্লাস নিতে ভালো।
আমাদের নবদ্বীপের কালচার প্রোগ্রাম আছে, দেখো।
লোকা হলে এখানে উঠতে পারাই হ্যাঁ, সকালে রথ হয়েছে, আবার বিকেলে কীর্তন, কতটা কামাই করা।
না, এখন এখন
কোন ক্লাস? ক্লাস।
যখন আমেরিকাতে থাকবে, এখন তো দেখছো, লাইভ দেখছো তো।